বাড়ির পরিস্থিতি একটু স্বাভাবিক হলেই সুদীপা রূপাকে নিয়ে আবারও আউট হাউসে ফিরে আসে। আর রূপাকে যখন নিয়ে যাচ্ছিল সুদীপা, তখন রূপা বারবার একটা কথাই বলছিল, ওই মহিলাটি একটা বাজে মহিলা, ওই সন্ন্যাসী মহিলা আমাকে ভয় দেখাচ্ছিল। তবে সুদীপা তখন রূপার কথায় তেমন পাত্তা না দিলেও পরে সুদীপা ভাবতে থাকে, আসলেই তো ওই সন্ন্যাসী মহিলার এই অসহায় মহিলার উপর এত কুদৃষ্টি কেন? ওনার এই কুনজরটা তো আমার ভালো লাগছে না। এদিকে সুদীপার পিসিও সুদীপাকে বলে ওঠে, জানো দিদিমণি, তুমি যখন ছিলে না তখন ওই সন্ন্যাসী মহিলাটা না এই বৃদ্ধ মহিলাকে এসে খুব ভয় দেখাচ্ছিল, কি সব কথা বলছিল কিছু আমি বুঝতে পারছিলাম না। তবে এমনভাবে কথা বলছিল মনে হচ্ছিল ওই মহিলা এই রূপা নামে মহিলাটাকে চেনে, আর মহিলাটাকে আমার সুবিধার মনে হয় না। আমার মনে হয় মহিলাটি এই পরিবারের ভালো চায় না, খারাপই চায়। সুদীপা তার পিসিকে বলে ওঠে, তুমি ঠিকই বলেছ পিসি, আমার যে এই ব্যাপারটা সন্দেহ হয়নি এমনটা নয়, আমারও সন্দেহ হয়েছে। এবার এই ব্যাপারটা নিয়ে দেখতে হচ্ছে। আমাদেরকে এই বৃদ্ধ মহিলাটাকে খুব চোখে চোখে রাখতে হবে, তাকে চোখের আড়াল করা যাবে না। তখন পিসি বলে ওঠে, হ্যাঁ তা তো রাখতে হবে, তবে কতদিন এভাবে রাখবো, কতদিন আমরা ওনাকে এভাবে আগলে রাখতে পারবো? সুদীপা বলে ওঠে, যতদিন আমরা থাকবো ততদিনই আগলে রাখবো। অন্যদিকে রাতের বেলা আবারও কুন্তলা রূপার রুমে আসে। তবে সে ভাবতেও পারেনি যে এবার সে ওই রুমে গেলে এতটা ফ্যাসাদে পড়বে। কুন্তলা রূপার রুমে এসে আবারও তাকে ভয় দেখানোর চেষ্টা করছিল। তার চিন্তা একটাই, সে কিভাবে সুদীপার থেকে রূপাকে আলাদা করবে। অপরদিকে অংশু, আদিত্যের বাবা, তার মতো নোংরা মন মানসিকতার মানুষ হয়তো খুব কমই আছে। সে কাউকে সম্মান দিয়ে কথা বলে না। অবশ্য যে নিজের স্ত্রীকে সম্মান দেয় না, সে আর বাইরের মানুষকে কি করে সম্মান দেবে? যে নিজের স্ত্রীর সঙ্গে পশুর মতো আচরণ করে, সে আর অন্য মহিলাদের সঙ্গে কি আচরণ করবে? এদিকে দেখতে পাই আমরা সুদীপা কুন্তলাকে হাতে নাতে ধরে এবং তার গালে ঠাটিয়ে চর বসিয়ে দেয় আর বলে ওঠে, আমাদের থেকে দূরে থাকবেন, আমাদের কোনো ক্ষতি করার চেষ্টাও করবেন না। আপনার আসল উদ্দেশ্যটা কি সেটা আমি জানি না আর জানতেও চাই না। তবে আপনি যে খুব ভালো উদ্দেশ্যে এখানে এসেছেন সেটাও নাই। আপনি যদি আমি এবং আমার মায়ের কোনো ক্ষতি করার চেষ্টা করেন তাহলে কিন্তু আমি আপনাকে ছেড়ে কথা বলবো না। এই কথাটা খুব ভালোভাবে মাথায় গেঁথে নিন। কুন্তলাকে আচ্ছা মতো শাসালো সুদীপা। এদিকে কুন্তলা তো প্রচণ্ড রাগে কাঁপতে থাকে, তবে তার এখানে কিছুই বলার মতো থাকে না। তো বন্ধুরা, এভাবেই যদি সুদীপা কুন্তলাকে ধরে ঠাটিয়ে চর বসায় তার গালে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।